নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, সংকট। জীবনে সংকট থাকে সবার, এবং সেই সংকটে যদি কিছু উক্তি মেনে চলি আমরা, আমাদের পুরাণ শিবপুরাণ, শিবপুরাণের কিছু উক্তি আছে, যে উক্তি যদি আমরা মেনে চলি আমাদের জীবনে একটা আমূল পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তন তোমরা কেউ ভুলতে পারবে না। আজ সেই উক্তি নিয়ে আলোচনা করব আমি তোমাদের সাথে। দুর্ভাগ্য সংকটের ক্ষতিগ্রস্ত হচ্ছে জীবন। হিন্দু ধর্মে যারা বিশ্বাসী এবং হিন্দু ধর্মের বিশ্বাস করে, বাংলা ক্যালেন্ডারের চতুর্থ মাস অর্থাৎ শ্রাবণ মাস হলো ভগবান মহাদেবের সবথেকে প্রিয় মাস। ভগবান মহাদেবের প্রিয় মাস হওয়ার কারণেই শ্রাবণ মাসকে কেন্দ্র করে শিব ভক্ত মানুষদের উত্তেজনা থাকে তুঙ্গে। মন্দিরে মন্দিরে অগণিত ভক্ত সমাগম হয়। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার জন্য বিশ্বাস করা হয়, ভক্তি ভরে শিবের জলা অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এই কারণেই শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চান প্রতিটি ভক্ত। ভগবান মহাদেবের আশীর্বাদে ভক্তের জীবন সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে ওঠে। ভগবান শিবের মাহাত্ম্য বর্ণিত আছে যে শিব পুরাণ গ্রন্থে, সেখানেই উল্লেখ করা হয়েছে কোনো 10 উপায় অবলম্বন করলে মহাদেবের আশীর্বাদে সারা জীবন সুখ শান্তিতে কাটানো সম্ভব। শিবপুরাণে বর্ণিত এই 10টি উক্তি আমাদের জীবনে চলার পথকে আরো উন্নত করে সাফল্য সুনিশ্চিত করে। দেখে নি বা শুনে নি সেই 10টি উক্তি সম্পর্কে। শিবপুরাণে বলা হয়েছে আমাদের জীবনে চলার পথে অগ্রসর হতে গেলে ধন সম্পদের অবশ্যই প্রয়োজন হবে। তবে এই ধন উপার্জনের জন্য সবসময় সঠিক নিয়ম অর্থাৎ সৎ পথকে অবলম্বন করা উচিত। কোনো অনৈতিক কাজের মাধ্যমে নিজের ধন বৃদ্ধি করা কখনোই উচিত নয়। ধন সম্পদ উপার্জন করার পর সেই ধনকে তিনটি ভাগে ভাগ করার কথা বলা হয়েছে শিবপুরাণে। আমার সবথেকে ফেভারেট যে জিনিসটি, যে পুরাণটি, সেটা হলো শিবপুরাণ। এই তিনটি ভাগ অর্থাৎ ধন বৃদ্ধি বা সঞ্চয়, ধন উপভোগ এবং ধন কর্মের প্রতি ধন ব্যয় ইত্যাদির মাধ্যমে জীবনে সাফল্য লাভ করা সম্ভব। কোনো ব্যক্তি ভালো বা মন্দ যে কাজই করুন না কেন, সেই কাজের দায় একমাত্র তার। তবে এ কারণে কোনো অনৈতিক কাজ করার আগে কখনোই ভাবা উচিত নয় যে তার সেই কাজটি কেউ দেখছে না।
ঈশ্বর সর্বদা আমাদের প্রতিটি কাজের দিকে নজর রাখেন এবং সেই অনুযায়ী ঈশ্বরই নির্ধারণ করেন আমাদের পরবর্তী জীবন সম্পর্কে। এই কথাগুলি মাথায় রেখেই কখনো কোনো পাপ কর্মে লিপ্ত হওয়া উচিত নয়। আজ joydev sastri তোমাদের একটা কথাই বলে যে জীবনে যা করব সৎ পথেই করব, অসৎ পথে গেলে তোমার কিন্তু নরকবাস হবে। সংসারে আবদ্ধ প্রতিটি ব্যক্তি একটি মায়াজালে আবদ্ধ। তবে সংসারের প্রতিটি ভোগ বস্তুর প্রতি অতিরিক্ত মোহ ও আসক্তি আসলে দুঃখের কারণ। এই কারণে শিবপুরাণে অনুসারে সমস্ত মোহ ত্যাগ করে নিষ্কাম কর্ম করলেই জীবনের সুখ ও সাফল্য লাভ করা সম্ভব। 4 নম্বর, শিব ভক্ত মানুষদের কাছে শিবরাত্রির তিথি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। অনেকেই এ কারণে উপবাস সহযোগে শিবরাত্রির ব্রত পালন করেন, শিবরাত্রি ব্রত পালন করেন। শিব পুরাণ বলছে সঠিক নিয়ম মেনে শিবরাত্রি উপবাস করলে সেই ভক্ত ভোগ ও মোক্ষ উভয় লাভ করে। শিবরাত্রি ব্রত পালন করলে ব্যক্তির পূর্ণ লাভ হয়। এই পূর্ণ লাভের ফলে তার জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে। শিবপুরাণ বলেছে বেঁচে থাকতে গেলে ভোগ বস্তুর প্রতি আকর্ষণ অনেকেরই থাকে, তবে নিজের ইচ্ছাকে একটি পরিসীমা দিয়ে বাঁধতে হবে সেই ব্যক্তিকে। অপরিমিত ও অনাবশ্যক কোনো ইচ্ছা ব্যক্তির দুঃখের কারণ হতে পারে। এই কারণেই ব্যক্তির উচিত নিজের ইচ্ছাকে সবসময় নিয়ন্ত্রণে রাখা। এবার 6 নম্বর, 5 নম্বর বললাম, এবার 6 নম্বর, শিবপুরাণ অনুসারে ক্রোধ মানুষকে নানাভাবে ক্ষতি করতে পারে। রাগের বশে কখনো কোনো সিদ্ধান্ত নিলে তাতে সাফল্য একেবারেই আসে না। এই কারণেই সাধারণ ভক্তদের উদ্দেশ্যে শিবপুরাণ বলে কখনোই রাগ করা উচিত নয়। এমনকি যে কথা বললে রাগ উৎপন্ন হতে পারে সে কথাও বলা কখনো উচিত নয়। 7 নম্বর, শিবপুরাণ অনুসারে বলা হয় ইতিবাচক চিন্তা ভাবনা মানুষের সাফল্যের বিশেষভাবে প্রভাব সৃষ্টি করে। এই কারণেই নেতিবাচক চিন্তা জীবন থেকে দূর করে সব সময় ইতিবাচকতার দিকেই নজর দেওয়া উচিত। তাহলেই জীবনে সাফল্য, সাকসেস হবেই তোমার। সর্বদা অষ্টম নম্বর যেটা বলবো, সর্বদা সত্য কথা বলার শিক্ষা ছোটবেলা থেকেই প্রতিটি মানুষকে দেওয়া হয়। তা সত্ত্বেও অনেক মানুষ বিভিন্ন সময় মিথ্যার আশ্রয় নেয়। শিবপুরাণ অনুসারে মিথ্যার আশ্রয় নেওয়া সবচেয়ে বড় অধর্ম। যে ব্যক্তি সর্বদা সত্য কথা বলে এবং সত্যকে সমর্থন করে, ধর্মের পাশাপাশি সৌভাগ্য সবসময় তার সঙ্গী হয়। নবম, শিবপুরাণ অনুসারে হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি হলো পাশবিক আচরণ। মানুষের মন থেকে এই ধরনের পাশবিক আচরণগুলি দূর করে মান এবং হুঁশ, মান এবং হুঁশ যার থাকে সেই মানুষ, মান এবং হুঁশ সম্পন্ন মানুষ হয়ে উঠতে হবে। এই কারণেই শিবপুরাণে বলে পাশবিক আচরণ জীবন থেকে দূর করলে একজন ভালো মানুষ হওয়া সম্ভব। যেটা শেষ যেটা বলবো শিবপুরাণে 10 নম্বর, সেটা হলো ভাগ্য তোমাকে নিজেকেই পাল্টাতে হবে। শিবপুরাণ অনুসারে বলা হয় যেসব ব্যক্তির অহেতুক কলহে লিপ্ত থাকে, কটু বাক্য প্রয়োগ করে বা কোনো পাপ কর্ম করে, তাদের জীবনে চিরস্থায়ীভাবে সুখ শান্তি কখনোই বিরাজ করতে পারে না। ভগবান মহাদেব তার তৃতীয় নয়ন দিয়ে ত্রিলোকের সমস্ত কিছু দেখতে পান। এই সব ব্যক্তিরা এই কারণেই ভগবান মহেশ্বরের কোপের কবলে পড়ে চিরকাল দুঃখ সংকটময় পরিস্থিতিতে জীবন কাটায়। আজ তোমাদের যে তথ্যটি আমি দিলাম তোমাদের কেমন লাগলো? তিনটে উদাহরণ আমি দিই। আজকে joydev sastri তোমাদের তিনটে উদাহরণ দেবে। 1 নম্বর উদাহরণ বলতো, কোনো সাধু সন্ন্যাসী যারা আছে বা যারা শিব ভক্ত আছে, যারা নাগা সাধু আছে, নাগা সন্ন্যাসী আছে, তারা কি তাদের কামটাকে নষ্ট করে দিয়েছে। তাদের হাতের একটা প্রক্রিয়ার মাধ্যমে এমনভাবে তাদের কাম, তাদের লিঙ্গ, তাদের লিঙ্গের যে কার্যক্ষমতা সেটাকে তারা নষ্ট করে তারা নাগা সাধু হয়েছে। আমি নাগা সাধু সম্বন্ধে কিছু বলবো তোমাদের, সেই বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে তোমাদের কিছু তথ্যটা আমি আগে দিয়ে দিই যে দেখো, 1 নম্বর, তারা কাম, অর্থ, ধন, সম্পদ সব ত্যাগ করে তারা চিতায়, শ্মশানে, এখানে ওখানে থাকে। তাদের সব মোহ ত্যাগ করে দিয়েছে তারা। তারা নিজের পিণ্ড দিয়েছে, তারা নিজের জীবিত অবস্থায় নিজের পিণ্ড নিজে দিয়ে তারা মৃত অবস্থায়, মানে তারা নেই, তাদের এর মধ্যে মোহ মায়া সবকিছু ত্যাগ করে তারা শুধু ঈশ্বরের নামে লিপ্ত। তারা সুখী নয়, তারা তো সুখী। আমাদের অর্থ, ধন, সম্পদ সবকিছু থাকা সত্ত্বেও আমরা কিন্তু অসুখী ব্যক্তি, আমরা সুখী নই। 1 নম্বর। দ্বিতীয় নম্বর, সদ্যজাত শিশু, যে শিশুর মধ্যে কোনো পাপ নেই, কোনো অহংবোধ নেই এবং লোভ নেই, লালসা নেই, দেখো কত সুখী। তার অর্থ নেই, ধন নেই, সম্পদ নেই, সুখী। যেই আস্তে আস্তে বড় হতে থাকে তখনই সে বুঝতে শেখে এবং তার মধ্যে পাপ ভাব, তার মধ্যে নেগেটিভ চিন্তা, থিঙ্কিং, বাজে থিঙ্কিং সমস্ত কিছু তৈরি হয়ে সে আস্তে আস্তে কি হয়, আস্তে আস্তে সে কিন্তু অসুখী হতে থাকে। আমরা সবসময়ের জন্য আরও কিছু পাই, আরও কিছু চিন্তা করি। আমার মায়না আজকে 1 টাকা, কালকে আমার 2 টাকা, কালকে আমার 5 টাকা, 10 টাকা হবে, কিন্তু আমরা বৃদ্ধি বাড়াতেই থাকি চিন্তা ভাবনার ঊর্ধ্বে। দেখবে একদিন তোমাদের সময় চলে যাবে, তোমাদের বয়স হয়ে যাবে, তোমরা একদম সমাপ্ত হয়ে যাবে, কিন্তু সেই দুঃখ নিয়েই মরবে। আর দুঃখ নিয়ে যে মরে সে জীবনে কোনোদিনই মানব জন্ম মনে হয় না সে পাবে।
দুঃখ নিয়ে মরলে সে সারা জীবন দুঃখ। তার মানে কি, সে এখানে এসে দুঃখ নিয়ে, সে এখানে জন্মেছে দুঃখ নিয়ে, সে এখানে এসে পাপ নিয়ে, তার মানে কি, সে এই মর্তে জন্মেছে পাপ নিয়ে, সে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে, বেদনা নিয়ে, তার তো শেষ হয়নি কিছু, সে তো সেটা নিয়েই মরল। তাহলে কি সে আবার দুঃখ নিয়ে জন্মাবে? না, আর জন্মাবে না। মানব জন্ম যে ভোগ করতে পেরেছে, মানব জন্ম ঈশ্বরের সাধনায় যে তার মানব জন্ম উৎসর্গ করতে পেরেছে, সে কিন্তু সবার ঊর্ধ্বে। ঈশ্বরের সেবায় নিজেকে নিযুক্ত করো, তুমিও একদিন এমন জায়গায় পৌঁছবে যে জায়গাটা সর্বসুখেরও ঊর্ধ্বে সেই জায়গা। আর ঈশ্বরের সেবায় বা ঈশ্বরের নামে, ঈশ্বরের পদতলে যদি তুমি নিজেকে নিযুক্ত করতে না পারো, তাহলে জীবনে কোনোদিনও তুমি সাফল্য, সাকসেস পাবে না। যাই হোক, যদি আমার এই তথ্য তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেল আমাদের ছড়িয়ে দাও এবং অনেক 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 শেয়ার করো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রীরাম।